আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম আরেকটি নতুন লং ভিডিও নিয়ে। অনেক দিন ধরে লং ভিডিও দেওয়া হয় না, তাই ভাবলাম আজকে একটি লং ভিডিও দিই। ভিডিওর মাধ্যমে আমি আপনাদের যে জিনিসগুলো দেখাচ্ছি, এই স্থাপনাগুলো কিন্তু আমাদেরই দেশের বিনোদন কেন্দ্র। অনেকেই এই জায়গাটির নাম জানেন, আবার অনেকেই জানেন না। এটি হলো নাটোর জেলার লালপুরে গ্রীন ভ্যালি পার্কের কিছু চিত্র, যেটা দেখলে আপনার অবশ্যই মন ছুঁয়ে যাবে। আমি এই ভিডিও ছাড়াও এর কিছু কিছু অংশ এর পূর্বের ভিডিওতে আমি দিয়েছি পার্ট পার্ট হিসাবে। সব পার্টগুলো একত্রিত করে আমি আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করতেছি। এই পার্কের বিশেষ একটা দিক হলো পরিষ্কার পরিচ্ছন্ন আর সুন্দর মুহূর্তগুলো আপনার দেখলে অবশ্যই ভালো লাগে। এখানে পরিবার নিয়ে ঘুরতে আসার জন্য হতে পারে আপনার জন্য একটি অনেক সুন্দর একটি জায়গা। যারা এই পার্কের সৌন্দর্য এখনও দেখেন নাই, আসতে পারেন এই পার্কে। আপনার পরিবার এবং পরিবারের সকল সদস্য পেয়ে যাবে সুস্থ একটা বিনোদন। চারিদিকে সবুজে ঘেরা পরিবেশ এবং লেকগুলো অসম্ভব সুন্দর এবং পানিগুলো হালকা সবুজে রঙের, যা দেখতে আপনার অবশ্যই অনেক ভালো লাগে। আর পারিপার্শ্বিক অবস্থার সাথে তাল মিলিয়ে গাছগুলো দেখতে অসাধারণ। এখানে প্রতিদিন শত শত মানুষ ঘুরতে আসে। আরও মজার বিষয় হলো, এখানে আপনি আসলে রাশিয়ানদের সাথেও দেখা হয়ে যেতে পারে যদি আপনার ভাগ্যে থাকে। এখানে আছে অনেকগুলো রাইড, যা আপনি কিছু টাকার মাধ্যমে এই রাইডগুলো শেয়ার করতে পারেন। এখানে আছে হাতের তৈরি, মাটি দিয়ে মানুষের তৈরি, এত সুন্দর করে নিপুণভাবে আর্ট করা, যা দেখলে আপনার মন জুড়িয়ে যাবে, মনে হবে যেন একেবারে জীবন্ত দাঁড়িয়ে আছে। শিল্পীর নিজ হাতে গড়া এত সুন্দর নিপুণ বৈচিত্র্যময় স্থাপনাগুলো দেখলে অবশ্যই ভালো লাগবে। তাই আর দেরি না করে এখনই চলে আসুন নাটোর জেলার লালপুর গ্রীন ভ্যালি পার্কে। এটা হতে পারে আপনার জন্য সুস্থ বিনোদনের এবং পরিবারের বিনোদনের জন্য একটা অন্যতম প্লেস, যা আপনার মনকে অনেক প্রফুল্লিত করবে। ব্যক্তিগতভাবে পরিবেশটা আসলে অসাধারণ সুন্দর লেগেছে আমার কাছে। আশা করি আপনি যদি এই পার্কে আসেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে আপনার, কারণ অনেক বেশি স্থাপনা, অনেক বেশি শিল্পকর্ম, যা আপনার মন ছুঁয়ে যাবে, আপনার পরিবারকে দেবে একটা সুস্থ বিনোদন। এখানকার প্রত্যেকটা জিনিস অনেক সুন্দর, বসার জায়গা থেকে শুরু করে পশু পাখি, গাছপালা, পানি, লেক, রাইড সহ সব কিছু। তো আর দেরি না করে আজকেই চলে আসুন নাটোর জেলার লালপুর থানার গ্রীন ভ্যালি পার্কে। এখানে আপনি আপনার পরিবারকে দিতে পারবেন সর্বোচ্চ সুস্থ বিনোদনের আস্থা।